বলধা গার্ডেন, এই উদ্যানে প্রচুর দুর্লভ প্রজাতির উদ্ভিদ রয়েছে। তদানীন্তন Dhaka জেলা, বর্তমান গাজীপুর জেলার বলধার জমিদার নরেন্দ্র নারায়ণ রায় চৌধুরী 1909 খ্রিস্টাব্দে বলধা গার্ডেনের সূচনা করেন। 3.38 একর জায়গার ওপর ঢাকার ওয়ারি এলাকায় এই উদ্যান নির্মাণ করা হয়েছে। হৃদয়ের ক্যামেরায় মনির হোসেনের তথ্যে বিস্তারিত।
জমিদার নরেন্দ্র নারায়ণ রায় চৌধুরী দুটি উদ্যান তৈরি করে প্রথম উদ্যানটির নাম রাখেন সাইকি, যার অর্থ আত্মা। দ্বিতীয়টি শিবলি, যার অর্থ প্রকৃতির দেবী। দুটি শব্দই গ্রিক পৌরাণিক শব্দ। বলধা গার্ডেন প্রকৃতপক্ষে ফুল ও উদ্ভিদের একটি মিউজিয়াম। সাইকি অংশের প্রধান আকর্ষণ হচ্ছে নীল, লাল, সাদা, হলুদ জাতের শাপলায় ভরা অনেকগুলো শাপলা হাউস। বিরল প্রজাতির দেশি বিদেশি ক্যাকটাস, অর্কিড, এন্থুরিয়াম, ভূজ্যপত্র গাছ, বিচিত্র বকুল, আমাজন লিলি ও সুরঙ্গ সহ একটি ছায়া তরুঘর। শিবলি অংশের মূল আকর্ষণ হচ্ছে শঙ্খনদ, পুকুর, ক্যামেলিয়া, অশোক, আফ্রিকান টিউলিপস। এখানে আরও আছে সূর্যঘড়ি, জয় হাউস। বিশ্বকবি রবীন্দ্রনাথ এই জয় হাউসে বসে এখানকার ক্যামেলিয়া ফুলের সৌন্দর্যে মুগ্ধ হয়ে তার বিখ্যাত ক্যামেলিয়া কবিতাটি লিখেছিলেন। জমিদার নরেন্দ্র নারায়ণের মৃত্যুর পর কোনো এক সময় এ দুটি উদ্যানকে সম্মিলিতভাবে বলধা গার্ডেন নামে আখ্যায়িত করা হয়। তিনি এখানে একটি পারিবারিক জাদুঘরও প্রতিষ্ঠা করেছিলেন। তাতে কয়েকটি ধাতব মূর্তি ছিল। ১৯ শতকের শেষের দিকে এটি ছিল বলধার জমিদারদের বাগানবাড়ি, যা তখন ঢাকার উচ্চবিত্তদের সাংস্কৃতিক কেন্দ্র হয়ে উঠেছিল। নিয়মিত সেখানে বসত গান বাজনার আসর। ধারণা করা হয় বলধা নাম থেকেই বলধা গার্ডেনের নামকরণ হয়েছে। বলধা গার্ডেনে যেমন দেশ বিদেশের বিভিন্ন উদ্ভিদ রয়েছে, ঠিক তেমনি দেশ বিদেশের খ্যাতিমান লোকেরা বলধা গার্ডেন দেখতে আসতেন। এখনও বলধা গার্ডেন নিয়ে ঢাকাবাসীর আগ্রহের কমতি নেই। Farhana Ahmed, Ananda TV, national desk.